সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কেন্দ্রীয় সমবায় সমিতির দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদের দায়িত্ব গ্রহণ উপলক্ষে অভিষেক অনুষ্ঠিত হয়েছে। 25 জুন বুধবার দুপুরে বিআরডিবি কার্যালয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু। এ সময় দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদকে ফুল দিয়ে বরণ করে নেন উপজেলা বিআরডিবি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। অভিষেক অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, পৌর বিএনপির সাবেক সভাপতি ইমদাদুল হক নওশাদ সহ বিআরডিবি অফিসের কর্মকর্তা কর্মচারী এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নেতৃবৃন্দ দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদকে মিষ্টিমুখ করান।
বেশিরভাগ খাওয়া হয়ে গেছে।
আপনি হিরু ভাই খাওয়া দেন, হিরু ভাই খাওয়া না, আব্দুল্লাহ ভাই খাওয়া দেন।
বড় ভাই তো ছোট ভাই খাওয়া দেয়।
জব্বর ভাই,
ডায়াবেটিস নাই, এই মিষ্টি ডায়াবেটিস হবে, দোয়ার অনুষ্ঠান, ডায়াবেটিস
বিআরডিবি পরিচালিত হবে আমাদের আবদুল্লাহর নেতৃত্বে এবং আমাদের সকলের বিশ্বাস এই বিআরডিবির মধ্যে যে কোনো ঝামেলা আছে, এসব ঝামেলাগুলো দূর করে ইনশাআল্লাহ পূর্ণ নতুন উদ্যমে এই বিআরডিবি পরিচালিত হবে এবং এর উত্তরোত্তর মঙ্গল কামনা হবে এবং উত্তরোত্তর উন্নয়ন হবে। এই হচ্ছে আমাদের আবদুল্লাহর কাছে প্রত্যাশা। আবদুল্লাহ ভালো থাকুক, আমরা সবাই দোয়া করি। সবাইকে আমি এই শুভক্ষণে আবদুল্লাহকে এই চেয়ারে বসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, নিউজের জন্য চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ,
সবুজ কো, হ্যাঁ। সবুজ, হ্যাঁ। একটু থেকে, একটু থেকে। আরেকটু, আরেকটু।